নদীর রিডা মাছ খুবই মজা, দাম একটু। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি যে যেখানে আছো ভালো আছো, আল্লাহ তোমাদের সকলকে ভালো রাখছে। আজকের রেসিপিতে আছে এই যে রিডা মাছ, নদীর রিডা মাছ, আর সাথে আছে ফুলকপি। এই যে সাথেই থাকো, চলে আসলাম রান্না করার জন্য। ফুলকপিগুলো একটু ভাজিয়ে নেবো তাহলে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ফুলকপিগুলা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। হালকা ভাজবো একটু, ওগুলো একটু ভাজবো। এই তেলের ভিতরে তেল দিয়ে দিব। এই যে এখানে আমি সব ধরনের মশলা বাটা পেস্ট করে নিছি। এটা হচ্ছে জিরা, ধনিয়া বাটা, এটা হলো এই জায়গায় আছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ। বিসমিল্লাহ। হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের পেস্ট। মশলাটা একটু ভালোভাবে কষায় নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছগুলো একটু কষায় তুলে নেব, তারপরে তরকারি দেব। মাছ কষানো হয়ে গেছে, তুলে নেব। ভেজে রাখা তরকারি মশলার সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা বেশি একটা কষাইতে হবে না, যেহেতু এটি ভাজা। আমি গরম পানি দিয়ে দেবো ঝোলের জন্য। 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে তারপরে ঝোলের পানি দিয়ে দেবো। টমেটো, ঢাকনা দিয়ে দেব 15 মিনিটের জন্য। মাছ দিয়ে দিব। রান্নায় প্রায় শেষ পর্যায়ে, আর 5 মিনিটের মতো রান্না করব। এই যে ফুলকপি রিডা মাছের তরকারি, ইয়ামি স্বাদ হয়েছে। আমি একটু লবণ দেখছিলাম, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এগুলো নদীর রিডা মাছ, খুবই মজা, দাম একটু বেশি। সব মাছের থেকে এই মাছের দামগুলো একটু বেশি হয়, তবে সব সময় পাওয়া যায় না। আপনারা যারা এখনও ট্রাই করেন না, ফুলকপি দিয়ে রিডা মাছের তরকারিটা একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আসসালামু আলাইকুম।